ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি গুরুর প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্র। vrishabh rashi বৃষভ লগ্ন বা taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এক্স্যাক্টলি দুশো তিরাশিটি দিন brihaspati মার্গী হওয়ার কারণে আপনাদের জীবনে কি সুপ্রভাব পড়তে চলেছে সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি গ্রহগত গোচর ফলের সাপেক্ষে আমরা করতে চলেছি। brihaspati নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। শাস্ত্রমতে তিনি দেবতাদের গুরুদেব। আবার আমাদের বিবাহ, আমাদের সংসার অর্থাৎ পরিবার, আমাদের সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান এবং বিচার করার ক্ষমতা সহ সম্পত্তি, নাম যশ খ্যাতির ধারক কারক বাহক গ্রহ এই brihaspati. যারা টিচিং প্রফেশনে আছেন বা professor, banking sector, financial sector, travel tourism industry, যারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন এবং স্পিরিচুয়াল গুরুজ আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে brihaspati দুর্বল অবস্থানে আছে, আপনারা যদি ছক দেখতে না জানেন তাহলে নিজের সাথে আপনারা পরীক্ষা করে নিতে পারেন। যদি ধর্মকর্মের প্রতি আকর্ষণ আপনাদের কম থাকে এবং দীক্ষা এখনও নেননি, দীক্ষা নিতেও ইচ্ছা করে না, গরম দুধ খেয়ে হয়তো আপনারা সহ্য করতে পারেন না, হট মিল্কের কথা বলছি, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে brihaspati দুর্বল অবস্থানে আছে, এর প্রতিকার করার প্রয়োজন। আর আমরা এখানে ইন জেনারেল আলোচনা করব vrishabh rashi বৃষভ লগ্ন এবং taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে brihaspati মার্গী হওয়ার কারণে এক্স্যাক্টলি আগত দুশো তিরাশিটি দিন আপনাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের শুরুতেই বৃহস্পতির গ্রহগত গোচরের ছকটি কেমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর brihaspati যেখানে বসে আছে ওখানে এক লেখা থাকলে গুলিয়ে ফেলবেন না, ওটা টুয়েলভ হাউস। সুতরাং brihaspati আপনাদের মোক্ষের ভাবে ব্যয়ের ভাবে গোচর করেছেন, সেখানেই তিনি মার্গী হয়েছেন। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দু হাজার তেইশ সালে brihaspati বক্রী ছিল, পয়লা জানুয়ারি brihaspati মার্গী হয়েছে এবং নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার বেলা বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত brihaspati কিন্তু মার্গীই থাকবে, তারপর brihaspati বক্রী হয়ে যাবে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশের চৌঠা ফেব্রুয়ারির পরে গিয়ে তিনি আবার মার্গী হবেন, অর্থাৎ অর্থাৎ একটানা একশো উনিশ দিন তিনি বক্রী থাকবেন। আবার এই brihaspati কিন্তু পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে আপনাদের রাশিতে গোচর করে যাবেন। আর brihaspati একটানা দুশো তিরাশিটি দিন মার্গী থাকছেন।
আমরা আবার ছকে ব্যাক আসবো। বৃহস্পতি আপনাদের টুয়েলভ হাউসে গোচর করছেন পয়লা মের আগে পর্যন্ত। সেখান থেকে পঞ্চম দৃষ্টি পড়বে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে এবং পূর্ণ দৃষ্টি পড়বে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাব অর্থাৎ সিক্সথ হাউসে। সাত লেখা থাকলেও এটি কিন্তু আপনাদের সিক্সথ হাউস। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের আয়ুর্ভাবে অর্থাৎ আপনাদের এইট হাউসে। আবার পয়লা মের পর এই বৃহস্পতির দৃষ্টি কিন্তু কিছুটা হলেও চেঞ্জ হবে। পয়লা মের পর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের প্রেমের ভাব শিক্ষার ক্ষেত্রে, আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে এবং আপনাদের ভাগ্যস্থানে থাকবে। তো প্রথমেই আমরা বৃহস্পতির অবস্থানগত আলোচনা আপনাদের সাথে করব। দেখুন, বৃহস্পতি পয়লা মের আগে পর্যন্ত যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে বসে আছেন, পয়লা মের আগে পর্যন্ত আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনা অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। ধর্মের প্রতি আকর্ষণ বাড়বে। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী? এবং অনেকের ক্ষেত্রেই কিন্তু বিদেশ যাত্রার যোগও থাকবে। খরচও হয়তো একটু বৃদ্ধি পাবে, তবে সেই খরচটি কিন্তু সৎকর্মের কারণে হতে চলেছে। সমাজসেবা, দান ধ্যান বা ধর্মীয় ক্রিয়াকলাপেও আপনারা যথেষ্ট পরিমাণে অর্থ অনুদানও কিন্তু করতে চলেছেন পয়লা মের আগে পর্যন্ত। পয়লা মের আগে আপনাদের ঘুমের সমস্যা হয়তো একটু থাকতে পারে। আবার পয়লা মের পর কিন্তু বৃহস্পতি যখন আপনাদের রাশিতে চলে আসবেন তখন ধীরে ধীরে আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হওয়া শুরু করবে। আমরা জানি বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন এবং বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত। যে যে গৃহে তার পঞ্চম সপ্তম নবম দৃষ্টি পড়ে সেই সেই গৃহকে তিনি উন্নত করে থাকেন। কিন্তু বৃহস্পতি পয়লা মের আগে পর্যন্ত আপনাদের টুয়েলভ হাউসে থাকলেও সেখানে তিনি নিজের মিত্রের ঘরে বসে আছেন। আবার পয়লা মের পর তিনি কিন্তু প্রবেশ করে যাবেন তার শত্রু না হলেও তার মিত্র না শুক্র, অর্থাৎ নিউট্রাল হাউসে প্রবেশ করবেন। পয়লা মের পর কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করতে হবে। কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে আরও বেশি নজর প্রদান করতে হবে। তবে পয়লা মের পর কিন্তু আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তৈরি হবে। পয়লা মের পর থেকে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের হান্ড্রেড পারসেন্ট বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আবার এই বৃহস্পতির কারণেই কিন্তু আপনাদের বিশেষ করে সন্তান সন্ততির তরফ থেকে প্রভূত পরিমাণে মানসিক সুখ শান্তি আপনারা পাবেন পয়লা মের পর। পয়লা মের পর আপনাদের শিক্ষার জীবনেও নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। হায়ার স্টাডিজ বলুন বা কলেজ লেভেলের নিচের পড়াশোনা বলুন, ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পাবেন, পিতার পূর্ণ সমর্থন পাবেন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে সেখান থেকে উপকৃত হতে চলেছেন। প্রেম করে বিবাহের যোগ থাকছে। যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততির প্ল্যানিং করছিলেন পয়লা মের পর তারা ভাগ্যবান হবেন। পয়লা মের আগে স্ক্রিনে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। সুখভাবের অধিপতি তো সূর্যদেব, সূর্যদেবের সাথে বৃহস্পতির মিত্রতার সম্পর্ক। তাহলে অবশ্যই পয়লা মের আগে কিন্তু আপনার মায়ের বা মামা বা মাতা মহের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের দ্বারা উপকৃত হবেন, হয়তো মায়ের দ্বারা আর্থিকভাবে কিছু প্রাপ্তি আপনাদের থাকতে পারে। মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে, মায়ের কর্মেরও উন্নতি হবে। তবে হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সাথেও আপনাদের উন্নতি হয়তো হবে, তবে স্পেশালি শ্বশুর মশাইয়ের সাথে আপনাদের সম্পর্কের আরও বেটার কিন্তু উন্নতি হতে চলেছে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি থেকে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা এবার রিলিফ পাবেন পয়লা মের আগে। পয়লা মের আগে আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ থাকছে। আবার পয়লা মের আগে আপনাদের পুরনো কোনো জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা বিক্রি করতে চান, পছন্দসই ক্রেতা হয়তো আপনারা পেয়ে যাবেন। কোনো না কোনো বড় সম্পত্তি ক্রয়ের যোগ হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত হচ্ছে পয়লা মের আগে পর্যন্ত। সপ্তম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে। সেখানে দেখুন, একটি জিনিস তো স্পষ্ট যে রোগঋণ শত্রুর ভাবে বৃহস্পতির দৃষ্টি খুব একটি শুভ নয়, এটি শুক্রের ঘর, আর সিক্সথ হাউসে বৃহস্পতি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না। তৎসত্ত্বেও বেকার যুবক যুবতীদের কিন্তু পুরো বছরটি জুড়েই নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আর যারা ঋণে জর্জরিত ছিলেন কিছুটা হলেও সেখান থেকে রিলিফ হয়তো আপনারা পাবেন। বড়সড় রোগশোক আপনাদের মধ্যে দানা বাঁধবে না। তবে পয়লা মের আগে পর্যন্ত স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে একটু নজর দিন, একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর দিন। পয়লা মের পর কিন্তু স্বামী স্ত্রী আপনাদের মধ্যে সম্পর্কের আরও উন্নতি হবে। আমি আবারও বলছি, যাই বলছি না কেন সবই কিন্তু নয়ই অক্টোবরের আগে পর্যন্ত, দুশো তিরাশিটি দিনের গণনা এটা। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের এইট হাউসে। এইট হাউসে যদিও বৃহস্পতির দৃষ্টি শুভ নয়, তবে আপনাদের ক্ষেত্রে শুভ, তার কারণ এইট হাউসের অধিপতিই বৃহস্পতি, তিনি স্বগৃহকে দেখছেন। আর আমরা জানি বৃহস্পতির অন্তিম দৃষ্টি অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে। তাহলে অবশ্যই যারা উচ্চতর শিক্ষা, বিশেষ করে অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে আছেন, যারা ফরেন ল্যাঙ্গুয়েজেস শেখার চেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ অভূতপূর্ব অতুলনীয় থাকতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ যদি দীর্ঘদিন ধরে চলে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পাবেন পয়লা মের আগে। পয়লা মের আগে দীর্ঘস্থায়ী আপনাদের ক্ষেত্রে কোনো না কোনো কংক্রিট জিনিস হতে চলেছে, অর্থাৎ আপনাদের নিজের নিজেরা নিজেদেরকে অনেকটা স্বতন্ত্র অনুভব করবেন। দেখবেন মায়ের তরফ থেকে এবছর আপনারা, পিতার তরফ থেকে, শ্বশুর শাশুড়ির তরফ থেকে মানসিক শান্তি আপনারা এবছর পাবেন, যা আপনাকে স্বতন্ত্র অনুভব করাবে। দীর্ঘকালীন যাত্রা বা ভ্রমণের সুযোগ আপনারা পেতে চলেছেন এবং সেখানে আপনাদের যোগাযোগ কৌশল এবং আপনাদের বুদ্ধিমত্তার কারণে আপনারা লাভান্বিতই কিন্তু হবেন, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। আবার গাড়ি ঘোড়া যখন চালাবেন তখন কিন্তু একটু সাবধানে চালাতে হবে, বিশেষ করে পয়লা মের পর। পয়লা মের পরে কিন্তু ড্রাইভিং আপনাদেরকে খুব সাবধানে করতে হবে। আর এবছর তো দেখুন রাহু প্রবেশ করেছে কোথায়? আপনাদের ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউসে রাহু আপনাদের অবশ্যই ডেলি ইনকামকে বৃদ্ধি করতে চলেছেন।
এবং শনিদেব আপনাদের কর্মস্থানের অধিপতি কর্মস্থানে শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করেছেন। তাহলে কর্মজীবনের নতুন নতুন উপলব্ধি আপনারা পাবেন। বিশেষ করে যারা oil, leather, gas, fuel, iron, machineries, engineering এই ধরনের সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে, ওভারঅল প্রত্যেকের ক্ষেত্রেই, প্রাইভেট পাবলিক এমপ্লয়ি বা পলিটিশিয়ান যারা আছেন তাদের প্রত্যেকের জন্য, যারা জাজেস আছেন, বিচারক আছেন তাদের জন্য দুর্দান্ত উপলব্ধি। শেয়ার মার্কেটেও আপনারা ভালো মোটা অঙ্কের টাকা উপার্জন করতে পারেন। সমাজে নাম্মান সম্মান প্রভাব প্রতিপত্তিও আপনাদের বৃদ্ধি পাবে। কর্মজীবনে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে যদি সঠিক কর্ম আপনারা করেন। আর দু হাজার চব্বিশ সাল তো শনির বছর। দেখুন দু হাজার চব্বিশ সাল আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে। ইউটিউবের ইতিহাসে হয়তো আপনারা এই ধরনের ভিডিও কখনো দেখেননি। প্রায় চল্লিশ মিনিটের আলোচনা শুধু আপনাদের রাশির জন্য, স্পেশালি বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য। সেখানে জানুয়ারি টু ডিসেম্বর মাস বারোটি মাস আপনাদের কেমন কাটবে, নটি গ্রহ কে কবে বক্রি হবে, কে কবে মার্গী হবে, নটি গ্রহের আলাদা আলাদা দৃষ্টিগত আলোচনা, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বার এই যে ছক দেখেন আপনারা, এই ছকের বারোটি ঘর নিয়ে বিস্তারিত আলোচনা, প্রতিকার সহ, নিউমারোলজি সহ আমরা কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ওভারঅল বলতে গেলে নয়ই অক্টোবরের আগে পর্যন্ত এই মার্গী বৃহস্পতির কারণে আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়বে, সম্পর্কের উন্নতি হবে, বেকার যুবক যুবতীদের চাকরির যোগ থাকছে, কর্মসংস্থানের যোগ থাকছে, শিক্ষার ক্ষেত্রটা খুবই ভালো, বিশেষ করে পয়লা মের পর কিন্তু দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসবে, অবিবাহিতদের বিবাহের যোগ, লাভ ম্যারেজের যোগ থাকছে, সন্তান সুখ কিন্তু প্রবল থাকতে চলেছে, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ হতে পারে, লং ডিস্টেন্স জার্নি হতে পারে, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। এক কথায় বলতে গেলে দুর্দান্ত সময়। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। সময় সুযোগের সৎ ব্যবহার করতে যেন ভুলবেন না। এবার প্রশ্ন হচ্ছে, আপনাদের জন্মছকে বৃহস্পতি কোথায় বসে আছে? কারক ঘরে না মারক ঘরে? যে গৃহে আপনাদের জন্মছকে বৃহস্পতি বসে আছে সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন? কারণ আমরা এখন যে আলোচনাটা করছি এটা পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছে তাদের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। তবে আপনি যদি চান আপনার জন্য ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা করাতেই পারেন। স্ক্রিনে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন, ব্যক্তিগত গণনাটা করানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এখানে গ্রহগত গোচরের আলোচনা করছে। সুফল তো প্রত্যেকেই পাবেন, কিন্তু কেউ ফর্টি পার্সেন্ট পাবেন, কেউ সিক্সটি পার্সেন্ট, কেউ এইট্টি পার্সেন্ট, কেউ হান্ড্রেড পার্সেন্ট। বিভিন্ন ব্যক্তিভেদে বিভিন্ন রকম ফলাফল আপনারা পাবেন প্রত্যেকটা বৃষভ রাশি জাতক জাতিকাদের জন্য। রাশি আপনাদের প্রত্যেকের বৃষভ হলেও লগ্ন তো আপনাদের প্রত্যেকের আলাদা, প্রত্যেকের নক্ষত্র আলাদা, বা নক্ষত্র এক হলো নক্ষত্রের চরণ আলাদা, যোগ, করণ, পায়া, তিথি, আপনাদের গণ, এসবগুলিই ম্যাটার করছে। বৃহস্পতি আপনাদের জন্মছকে কতটা ডিগ্রিতে আছে এবং বর্তমানে পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটের দশা, মহাদশা, অন্তর্দশা চলছে, সব কিছু ম্যাটার করবে, তবেই কিন্তু hundred percent authentic personal prediction করা সম্ভব।
আর প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটির শুরুতেই আমি আপনাদেরকে দুটো মন্ত্র দিয়েছি, আবারও আমি আপনাদের সামনে শেয়ার করব। বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা, এটি একশো আটবার করে পার ডে জপ করবেন, একটানা একশো আট দিন অত্যন্ত উপকৃত হবেন। প্রত্যেক দিন খাদ্য খাবারের তালিকায় দুধ বা দুগ্ধ জাতীয় কোনো জিনিস আপনারা রাখতে পারেন, সেখানেও উপকৃত হবেন। বৃহস্পতিবার করে হলুদ রঙের ড্রেস পরুন, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মুসুরের ডাল কলা খাবেন না। আর জীবনে যদি দীক্ষা নেওয়া না থাকে দীক্ষা নিয়ে নিন। দীক্ষা নেওয়ার পরেই কিন্তু আমাদের জীবনের প্রকৃত মর্মার্থ আমরা উপলব্ধি করতে পারি। গুরু বিনা কিন্তু জীবনে উন্নতি অতটাও কিন্তু সম্ভব নয়। আর আমাকে গুরু বলে কেউ মানবেন না, কারণ আমি কারোর দীক্ষা গুরু নই। আমি শুধুমাত্র এখানে আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি, কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করি, যেটি আপনাদের আগামী পথকে আরও অনেক সহজ সরল করে তুলবে। আর বৃহস্পতির বীজ মন্ত্রের সাথে সাথে গুরুর প্রণাম মন্ত্র আপনারা জপ করতে পারেন, যেটি আপনাদেরকে শুরুতেও বলেছিলাম, আবারও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ, সেখানে উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।